হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই তো নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু ঈদ সামনে, আর ঈদকে সামনে ঘিরেই কিন্তু আমাদের রকমারি বাহারি রান্না সব কিছু। তো আমি কিভাবে ঈদ স্পেশাল জর্দা সেমাই রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে দেখা যাক আমি কিভাবে জর্দা সেমাই রেসিপি শেয়ার করি আর যে যে উপকরণগুলো লাগছে। তো আমি কিন্তু এখানে চিনি, তারপর হচ্ছে ঘি, গরম মশলা, এলাচ, তারপর হচ্ছে তোমার নারকেল, এগুলো স্কিপ করাও যেতে পারে যদি হাতের কাছে থাকে, তাহলে দিলে কি ভালো হয়, টেস্টটা ভালো আসে। তো আমার হাতে ছিল, এজন্য কিন্তু আমি সবগুলো উপকরণ আমার মন মতো নিয়ে নিয়েছি। যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, আমি প্রথমে একটু ঘি দিয়ে তার মধ্যে এলাচ, দারচিনি এগুলো একটু ভালো করে ভেজে নিব। তাতে হবে কি, স্মেলটা একটু ভালো আসবে। তো প্রয়োজন মতো ঘি থাকলে দিতে পারবে, আর যদি ঘি না থাকে স্কিপ করতে পারবে, সমস্যা নেই। অনেকে ঘিয়ের পরিবর্তে কিন্তু ডালডাও দিয়ে থাকে। তো আমার কাছে কিন্তু ঘি ছিল, এর জন্য কিন্তু আমি ঘি দিলাম অ্যাড করে। তো তোমাদের কাছে যদি ঘি না থাকে তোমরা এটা স্কিপ করতে পারবে। তো এগুলো কিন্তু একটু ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু আমি এর মধ্যে কিছু সেমাই অ্যাড করে দেব আর সেমাইটাকে ভালো করে ভেজে নিব। ঘিটা কিন্তু ভালো করে ভাজা হলে সেমাইটা বেশি মুচমুচে করতে হবে না, জাস্ট 1 থেকে 5 মিনিট করে নিলেই হবে। আর এর মধ্যে কিছু লবণ অ্যাড করলে ভালো হয়। মিষ্টি জিনিসে যদি লবণ অ্যাড করা যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, টেস্টটাও ভালো আসে। তারপর আমি এর মধ্যে কিছু গরুর লিকুইড দুধ কিংবা গরুর দুধ হলেও হবে, সমস্যা নেই, যে কোনো একটা হলেই হবে। তো আমি কিন্তু ভালো করে একটু গুলিয়ে নিয়েছিলাম। তো আমার কাছে কিন্তু লিকুইড এবং গরু দুটাই ছিল, তো তোমাদের হাতের কাছে যেটা থাকে ওটা অবশ্যই দিয়ে নেবে। তারপর হচ্ছে এখানে আমি কিছু চিনি, নারকেল কোরানো, টুটি ফুটি ছিল আমার কাছে আগেই তৈরি করা, কিছু টুটি ফুটিও দিয়ে দিয়েছি। এতে কালারটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো একে একে কিন্তু আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। অফ ক্যামেরায় কিন্তু আমি কিছুটা রান্না করে নিয়েছি।
তো অল্প সময়ে খুবই সহজ নিয়মে এই জর্দা সেমাই রেসিপি যদি একবার ট্রাই করে দেখো, এটার টেস্ট কিন্তু খুবই ভালো আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার হাতের কাছে যে যে উপকরণগুলো ছিল তা দিয়ে কিন্তু আমি সহজভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই একবার খেয়ে দেখবে কেমন হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে দিবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলের পাশেই থাকবে। অনেকটা সময় নিয়ে কিন্তু ভিডিও করা হয়, রেসিপি শেয়ার করা হয় তোমাদের মাঝে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। তো অবশ্যই বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, মতামত জানাবে। তো আমি কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে 1 থেকে 2 মিনিট, বেশি না, হালকা লো ফ্লেমে রেখে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে রাখবে। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে পরে কিন্তু অনেক সুন্দর একটি ভালো স্মেল বের হবে। আর আমার সেমাইটা কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, আর কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই একবার ট্রাই করে দেখবে যে আমার রেসিপিটি কেমন হয়েছে। লাইক করতে কিন্তু ভুলবে না। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো নতুন বন্ধুদেরকে স্বাগতম, আর পুরাতন যারা আছে বন্ধুরা তাদেরকে তোমাদেরকে তো অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার চ্যানেলের পাশেই থাকবে। আমার চ্যানেলে আমি নিত্য নতুন ভিডিও, রেসিপি, ব্লগ শেয়ার করে থাকি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর ঈদ যেহেতু সামনে, ঈদকে ঘিরেই কিন্তু আমাদের রেসিপিগুলো শেয়ার করা। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।